6টা গ্লাস একটার পর একটা যে রাখতে পারবে সে পায়ে যাইতেছে আজকে আরো 2 লিটার 7 আপ, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা খেলা শুরু করো। নাম কি তোমার?
আবির।
আচ্ছা আবির শুরু করো, দেখা যাক কয়টা করতে পারো। হ্যাঁ দেখা যাক, পড়ে গেলে কিন্তু হবে না। হয় নাই, তারপরের জন আসো। নাম কি?
আবেদ।
আচ্ছা আবেদ, খেলা শুরু করো, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ দেখা যাক কয়টা উপর। হ্যাঁ দেখা যাক, দেখা যাক। ও তুমি পাই গেছো 2 লিটার 7 আপ। ওর একটা 7 আপ, ওইখান থেকে একটা 7 আপ নাও। হ্যাঁ আর চলে যাও, পিছনে চলে যাও, তারপরের জন আসো। আচ্ছা নাম কি?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ খেলা শুরু। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, ওইভাবে না। হ্যাঁ হ্যাঁ দেখা যাক। হ্যাঁ আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে। হ্যাঁ রয়ে গেছে। তুমি পাইয়া যাইতেছো 2 লিটার 7 আপ। তোর জন্য সবাই জোরে হাতে ধরবে, জোরে। হ্যাঁ যাও, এখান থেকে একটা নাও। হ্যাঁ পিছনে চলে যাও। নাম কি তোমার?
নীরব।
আচ্ছা নীরব, খেলা শুরু করো, দেখা যাক কয়টা রাখতে পারো। একটার উপর একটা সুন্দরভাবে রাখতে হবে, পড়ে গেলেই বাদ, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ আর একটা আছে। হ্যাঁ দেখা যাক থাকে কিনা। ওকে, আর তুমি ছয়টায় উপরে রাখতে পারছো, এই কারণে তুমি পাই যাইতেছো 2 লিটার 7 আপ। হ্যাঁ নাও, এখন পিছনে চলে যাও। নাম কি?
তাই।
আচ্ছা তাই বা খেলা শুরু করো, দেখা যাক তুমি কয়টা রাখতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, দেখা যাক কয়টা রাখতে পারো। হ্যাঁ হ্যাঁ দেখা যাক, দেখা যাক কয়টা রাখতে পারো, দেখা যাক থাকে কিনা। তোমার পড়ে গেছে। হ্যাঁ তারপরের জন আসো, তুমি বাদ। নাম কি?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান শুরু করো, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, সবগুলোই মিলাইতে পারলে পায়ে যাবা 2 লিটার 7 আপ। হ্যাঁ দ্রুত করতে হবে।
হ্যাঁ, আর একটা আছে, দেখা যাক থাকে কি না। ও, তুমি পাই গেছো 2 লিটার সেভেন আপ, ঠিক আছে, 2 লিটার। হ্যাঁ, এখান থেকে নিয়ে পিছনে চলে যাও। আচ্ছা, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি?
আবির।
আচ্ছা আবির, শুরু করো, দেখা যাক তুমি কয়টা রাখতে পারো গ্লাস। হ্যাঁ, দ্রুত করতে হবে।
কি করছে?
হ্যাঁ রাখো, দ্রুত রাখো। হ্যাঁ, আরো দুইটা আছে, আরো একটা আছে। ও, তোমার পড়ে গেছে, তারপরের জন আসো, পিছনে চলে যাও। নাম কি?
আবির।
আচ্ছা আবেদ, শুরু করো, দেখা যাক কয়টা রাখতে পারো গ্লাস। হ্যাঁ, একটার উপর একটা রাখো, তাড়াতাড়ি দ্রুত রাখতে হবে। হ্যাঁ, আরো তিনটা আছে, দ্রুত। শেষ, তুমি শেষ, পিছনে চলে যাও। হ্যাঁ, খেলা শুরু করো। হ্যাঁ, দেখা যাক কয়টা রাখতে পারো। হ্যাঁ, আরো দুইটা আছে, দ্রুত করতে হবে। হ্যাঁ, দেখা যাক থাকে কি না। ও, তুমি পাই গেছো 2 লিটার সেভেন আপ, এখান থেকে নিয়ে পিছনে যাও, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি?
নীরব।
আচ্ছা নীরব, শুরু করো, দেখা যাক কয়টা রাখতে পারো। হ্যাঁ, গ্লাসের উপর গ্লাস দ্রুত রাখতে হবে। হ্যাঁ, দ্রুত করতে হবে। হ্যাঁ রাখো, শেষ পর্যন্ত সাজাতে পারলে পেয়ে যাবা 2 লিটার সেভেন আপ, ঠিক আছে? হ্যাঁ, আর একটা আছে। হ্যাঁ, ছাড়ে দাও, ছাড়ে দাও। ও, তুমি শেষ, পারো নাই। নাম কি?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, শুরু করো, দেখা যাক কয়টা সাজাইতে পারো। হ্যাঁ, খেলা শুরু। হ্যাঁ, দ্রুত করতে হবে। হ্যাঁ, দ্রুত দ্রুত। হ্যাঁ, দেখা যাক কয়টা সাজাইতে পারো। হ্যাঁ, দ্রুত করতে হবে, দ্রুত। আরো দুইটা আছে। হ্যাঁ, সাজাও সাজাও, তাড়াতাড়ি দ্রুত করতে হবে, আস্তে সাজালে কিন্তু হবে না। ও, তুমি শেষ, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি?
রিয়া।
আচ্ছা রিয়া, সাজাও, দেখা যাক তুমি কয়টা সাজাইতে পারো। দ্রুত সাজাইতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ দেখা যাক, আরো দুইটা আছে, আর একটা দেখা যাক থাকে কি না। ও তুমি পাই গেছো 2 লিটার সেভেন আপ। হ্যাঁ এখান থেকে নিয়ে চলে যাও, নিয়ে যাও, পিছনে চলে যাও।